আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আসলে ভাতার টাকা যে প্যারোলের চিঠি, সেই চিঠিটা কিন্তু গেল কালকে বেলা 4টা বা 5টার আগে মনে করেন যে প্রত্যেকগুলো উপজেলাতে অথবা তারও আগে প্রত্যেক উপজেলায় মনে করেন যে আপনাদের হচ্ছে ইলেকট্রনিক মেইল অথবা হচ্ছে আপনাদের ডাকযোগে সমস্ত উপজেলায় কিন্তু চিঠিগুলোকে পৌঁছে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আজ হচ্ছে যে যে সকল উপজেলা প্যারোল পাঠালো এবং হচ্ছে শনিবারে টাকা দিবে দুর্গাপূজায় ভাতার টাকা, তো বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী গর্ভবতী ভাতার লাস্ট যে আপডেটগুলো সেগুলো আজকে জানাবো। তবে এখন আমার ভিডিওর যে সিস্টেম এটা কিন্তু চেঞ্জ করেছি আমি, অর্থাৎ আপনাদের মনে করেন যে করা যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টের ভিত্তিতেই আমি কিন্তু আপনাদেরকে জানাবো যে আসলে ভাতার টাকাগুলো কবে দেওয়া হবে বা কেমন কি সিস্টেম। তো এই জন্য অবশ্যই আপনারা আমার মনে করেন যে ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি আমার কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্সে আমি যদি যাই, কমেন্ট বক্সে গেলে দেয় না কেন, কবে দিবে। তো ভিউয়ার্স, আসলে আপনাদের ভাতার টাকা দেওয়ার জন্যই হচ্ছে যে আমাদের যে মূল যে সিস্টেমটা তা হচ্ছে যে প্যারোলের মনে করেন যে প্রক্রিয়াটা চালু রয়েছে। আর আপনারা যদি আমার ভিডিও শেষ পর্যন্ত থাকেন তাহলে কিন্তু আমি জানিয়ে দিব যে আসলে আজকে কোন কোন উপজেলা প্যারোল তৈরি করেছে এবং প্যারোল পাঠিয়েছে। তো ভাতার টাকা কি বৃদ্ধি হবে? হ্যাঁ ভিউয়ার্স, ইনশাআল্লাহ সামনে হচ্ছে যে জানুয়ারি মাসে আপনাদের ভাতার টাকা বৃদ্ধি করার জন্য মনে করেন যে আপনাদের এই মতামত, অর্থাৎ আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা যদি কমেন্ট করেন তাহলে এগুলো আমি প্রুফ দেখাইতে পারবো। তো প্রুফ দেখাই হয়তো বা সমাজসেবার যে প্রধান কার্যালয় রয়েছে তাদের কাছে আমি একটি চিঠি ইস্যু করে আপনাদের মনে করেন যে ভাতার টাকা বৃদ্ধির বিষয়টা হয়তোবা তাদেরকে জানাইতে পারি। তো তার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন বা আমার গ্রুপে যুক্ত হয়ে সেখানেও কিন্তু আপনারা দাবিটা তুলতে পারেন। ভাই, গর্ভবতী ভাতা কবে দিবে? জি ভিউয়ার্স, আসলে গর্ভবতী ভাতা আপনারা 3 মাস আগে পেয়েছেন। তো যেহেতু 90 দিন হয়ে গেছে, 90 দিন অন্তর অন্তর ভাতার টাকা দেওয়ার হচ্ছে যেটা মূল সিস্টেম। তো যেহেতু 90 দিন পার হয়ে গেছে, আমি আশা করি যে হয়তো বা আপনারা টাকা পাই যাবেন। তবে আমি আজকে একটা তারিখ বলবো, সেই তারিখের মধ্যে কিন্তু টাকা পাবেন। তার জন্য অবশ্যই আপনি ভিডিওর সাথেই থাকুন, এই ভিডিওর মধ্যে আমি কিন্তু আপনাদেরকে বলে দিব। তো বগুড়া থেকে লিটন বলছি, ভাতার টাকা কবে দেবে? হ্যাঁ ভিউয়ার্স, আপনার মতো সবাই জানতে চাচ্ছে যে ভাতা কবে দেবে, পুরাতনের কি দেবে এত টাকা? তো ভিউয়ার্স, আমি আসলে মানে বলছিলাম যে 5000 ভার্সেস 2500। তো ভিউয়ার্স, আসলে যেহেতু আপনি বললেন যে পুরাতনে কত টাকা দেবে, ভিউয়ার্স এবার কিন্তু আমি এই ভিডিওতে বলছিলাম যে 2500 টাকাই দেওয়া হবে প্রতিবন্ধী ভাতা। কিন্তু আসলে মানে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা না দেখে জাস্ট কমেন্ট করে জানতে চান যে আমি এখানে রিপ্লে করে আপনাদেরকে জানাই দিব, মানে আপনি একাই চালাক, আমি হচ্ছি একবারে বোকা। তো ভিডিও এখন থেকে সম্পূর্ণ দেখবেন। এবং হচ্ছে সোহান আলী, প্রতিবন্ধী ভাতা কবে দিবে? পবা থানা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আসলে আপনার কথাটা আমি বুঝতে পারলাম না, কিন্তু যেটা বুঝতে পারলাম আপনি সাথে থাকুন, জানিয়ে দিচ্ছি প্রতিবন্ধী ভাতা কবে। এক ভাই বলেছে যে ভাইয়া আপনাকে মেসেজ করার ওয়ে কি? ভিউয়ার্স, আপনি যদি আমাকে মেসেজ করতে চান আপনাকে তাহলে আমার হচ্ছে ফেসবুক পেজে যাইতে হবে। আমার ভিডিওর যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেই ডিসক্রিপশন বক্সের নিচে আমার কিন্তু ফেসবুক পেজ দেওয়া থাকে, পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা আপনি গ্রুপে আপনি অ্যাড হয়ে সেখানেও কিন্তু গ্রুপ থেকেও জানতে পারবেন যে আসলে আপনি কি জানতে চাচ্ছেন আমার কাছ থেকে? এবং হচ্ছে হ্যাঁ আমরা একমত। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সাথে আমরাও একমত যে আসলে মনে করেন যে এই ভিডিওটার আপনারা যেটা বলেছিলেন, আমি যেটা বলেছিলাম যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল তা হচ্ছে যে আন্দোলনের মাধ্যমে ভাতার টাকা। হ্যাঁ, যদি কোনো গভর্নমেন্ট যদি না দেয় ভাতার টাকা, তাহলে অবশ্যই আমি সহ আন্দোলনে নামবো আপনাদেরকে নিয়ে। এবং হচ্ছে ভাই আমি প্রকৃত প্রতিবন্ধী। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি এখন পর্যন্ত ভাতার টাকা যদি আবেদন করে যদি না থাকেন, তাহলে অবশ্যই মনে করেন যে আপনি আপনার ভাতা আবেদন করুন। আর আপনি যেহেতু প্রকৃত প্রতিবন্ধী, তাহলে ইনশাল্লাহ আপনার ভাতাটি মনে করেন যে আর কোনোদিন বন্ধ হবে না, আপনি এটা পেতে থাকবেন। ভাই আসলে উনি আমার ভিডিওটা দেখেনি হয়তোবা, বা দেখছে কিন্তু কমেন্ট করছে যে উনি আসলে বুঝতে পারেনি। তো একজন বলছে যে ভাই আপনার কথা সঠিক হলে আপনার ভিউ বাড়বে। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই সঠিক যে আমি আসলে আপনাদেরকে যেটা বলতেছি যে সামনে কিন্তু আপনাদের ভাতার টাকা বৃদ্ধি করা হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন, এটা 100%। কারণ আমি না জেনে আপনাদেরকে কথা বলি না, আমি জেনেই বলতেছি যে সামনে হয়তো বা জানুয়ারি মাস অথবা মনে করেন যে আপনাদের জুন মাসে একটি বাজেট দেওয়া হবে, সে বাজেটে ইনশাল্লাহ আপনাদের ভাতার টাকা বৃদ্ধি হবে এবং ব্যাপক পরিমাণ বৃদ্ধি হবে, যেটা আপনারা ধারণা করতে পারবেন না। তো বরিশাল থেকে একজন দেখতেছেন, হ্যাঁ এরকম দূর থেকেও আপনারা দেখবেন, দূর দূরান্ত থেকে। এত মিথ্যা কথা বলার দরকার নাই ভাই, আমি এখানে মিথ্যা কথা বলার কিছুই বলি নাই, ঠিক আছে? আপনি একটা আসলে পাগল, ঠিক আছে? পাগল না হলে এরকম কমেন্ট করতেন না। এখানে উল্লেখ করা আছে যে 10 অক্টোবর থেকে 20 অক্টোবরের প্যারোল, ঠিক আছে? এবং এখানে চিঠি সহ দেওয়া রয়েছে, প্রমাণ সহ, ঠিক আছে? অতএব বেশি পাগনামি করে লাভ নাই, ঠিক আছে? যারা বুঝার ভিডিও তারা বুঝতেছে, আপনার দেখার দরকার নেই, আপনি দেখবেন না ভিডিও, ঠিক আছে? তো ভাতার টাকা নিয়ে প্রতিদিন আপনি ফাজলামো করেন কি কারণে? বলেন যে আজ দেবে, কাল দেবে, পরশু দেবে, ভিডিও বানিয়ে টাকা কামাচ্ছেন তো বেশি করে কামান। তো ভিউয়ার্স, আপনি একটা কাজ করেন, আমি যেহেতু ভিডিও করে মানে টাকা কামাচ্ছি, আপনিও একটা চ্যানেল খুলে টাকা কামান, ঠিক আছে? খুব সহজ কিন্তু একটা চ্যানেল খুলে টাকা কামানো। এবং একজন বলছে যে ভাতার টাকা কবে দেবে এখনও খবর নেই, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি তো আপনাদেরকে বলেই দিছি এই ভিডিওর মধ্যে যে প্যারোল হচ্ছে। তো প্যারোল হলে এখানে ভিডিওতে তো সুন্দর করে বলাই আছে যে আসলে কত তারিখে আপনারা টাকাগুলো পাবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে এরকমভাবে কমেন্ট করা কিন্তু কখনোই উচিত না, ঠিক আছে? ভাই আপনি কেমন আছেন? আমি পায়ে গর্ভবতী ভাতা আমার নামে অনেক, হ্যাঁ ওই যে জুলেখা আপু, ঠিক আছে, জুলেখা যেই মানে কালকে আমি এই ভিডিওতে বলছিলাম যে ওনার বাচ্চারা আসলে মানে যমজ বাচ্চা, টুইন্স বেবি, তো উনি দুধ কিনে খাওয়ান, কিন্তু আসলে দুধ কিনে খাওয়ানোর মতো টাকা নেই, উনি ভাতার টাকাটা পেলেই দুধ কিনে খাওয়াবে। তবে আপু আমি আপনাকে বলি যে আসলে হয়তো বা খুব দ্রুত আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাচ্ছেন। এখন তাহলে আমি চলে যাই আমার মূল ভিডিওতে। আজকে হচ্ছে যে সকল উপজেলা প্যারোল পাঠালো এবং হচ্ছে শনিবার টাকা দেবে দুর্গাপূজায় ভাতার টাকা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে অনেকজনই কিন্তু আসলে মনে করে যে আসলে শনিবার মনে করেন যে হচ্ছে রবিবারে বিজয়া দশমী, তো সেই হিসেবে হয়তো বা শনিবারে দুর্গাপূজায় ভাতার টাকা দেবে। ভিউয়ার্স, আমি এর আগে কিন্তু চ্যালেঞ্জ করে বলছিলাম আমার বেশ কয়েকটা ভিডিওতে এই লেখাটা লেখার জন্য, এটাই জন্য যে আপনাদেরকে বোঝানোর জন্য যে আমি কিন্তু চ্যালেঞ্জ করছিলাম যে দুর্গাপূজায় ভাতার টাকা দেওয়া হবে না। অনেক ইউটিউবার বলছিল যে দুর্গাপূজায় টাকা দেওয়া হবে, যার কারণে আমার ভিডিও ছেড়ে হয়তো বা তাদের ভিডিও আপনারা ক্লিক করছিলেন, অনেক মজা পাচ্ছিলেন এবং তারাও মজা পাচ্ছিল। কিন্তু আসলে দুঃখের বিষয় এটা হলো যে শনিবার কোনো প্রকার টাকা দেওয়া হবে না বা দুর্গাপূজায় আপনাদের কোনো প্রকার ভাতার টাকা দেওয়া হবে না। আজ যে সকল উপজেলা পেরোল পাঠালো, আজকে হচ্ছে ওই সকল উপজেলা হচ্ছে প্যারোলের কাজ করেছে। যে সকল উপজেলায় কালকে হচ্ছে গেল কালকে যে চিঠিটা এসে পৌঁছেছে, আপনারা জানেন যে প্রত্যেকটি উপজেলায় হচ্ছে একটি করে ই সার্ভিস রয়েছে এবং সেই ই সার্ভিসের মাধ্যমেই কিন্তু আসলে প্যারোলগুলো তৈরি করা হয় এবং সেখানে হচ্ছে সুনির্দিষ্ট মনে করেন যে একটা রিপোর্ট থাকে, সেই রিপোর্টের মাধ্যমে। তো আশা করি যে উপজেলাগুলোর মনে করেন যে প্যারোলগুলো তৈরি করতে হয়তো বা মনে করেন আপনার রবিবার পর্যন্ত বন্ধ রয়েছে, তো সোমবার মঙ্গলবারের দিকে ম্যাক্সিমাম উপজেলা কিন্তু প্যারোল পাঠিয়ে দিবে, এটা হচ্ছে গোপন সূত্রে জানা। এবং প্যারোল পাঠানো শেষ হলে আমি কিন্তু আবার আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দিব। আর আমি আসলে এরকম থাম্বনেল দেওয়ার জন্য সরি যে আসলে আবেগে দিয়েছি, যে আমি এর আগে বলেছিলাম যে দুর্গাপূজায় টাকা দিবে না, যার কারণে অনেকজনে আমাকে গালাগালি করেছিল, কিন্তু আসলে ঘুরে ফিরে সেটাই সত্য হলো। তো ভিউয়ার্স, ভিডিওর সাথে থাকার জন্য।